হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Ankhi Lifestyle তোমাদেরকে স্বাগত জানাই। চলে এসেছি এক নতুন ভিডিও নিয়ে। এই যে দুজন মিলে মেকআপ শুরু হয়ে গেছে, ছোটোজন ফলস মেকআপ করছে, বড়জন তো মেকআপ করছে। এই মেকআপটা ওকে আমি কিনে দিয়েছি, পুজোর মধ্যে গিফট করলাম। আর জামাটার বাবা দিয়েছে, ছোটোজনের জামাটাও বাবা দিয়েছে। মানে দুই বোনকে আমি স্টেশনারি বাজারগুলো কিনে দিয়েছি, ওকে মেকআপের জিনিসগুলো কিনে দিয়েছি। আর এই যে বড় মেয়ের জামাগুলো কেনা হয়েছিল সেগুলো তোমাদেরকে দেখাওনি, আজকে দেখালাম। আর এই মেকআপটা কিনে দিয়েছি ওকে, দেখো তো কেমন হয়েছে। এই যে সবাই রেডি হয়ে গেছে, আর গাড়ি আসার অপেক্ষা করছে কখন গাড়ি আসবে। তখন বাজে, আমরা যখন বেরোই রাত 10টা অলরেডি ওভার হয়ে গেছে। কল্যাণী যাব ITI ঠাকুর দেখতে। আমাদের বাড়ির সামনে প্যান্ডেল দেখতেই পাচ্ছ, আমাদের বাড়ির সামনে দুর্গাপুজো হয়, এখানে আবার জগদ্ধাত্রী পুজো হয়। প্যান্ডেল পুরো কমপ্লিট, ঠাকুর এসে গেছে। এই যে আমিও রেডি হয়ে গেছি, ব্যাস এখন যাওয়ার অপেক্ষা আছে। অত রাতে গেছি, মানে আনন্দ তো হচ্ছে, বাবা কি ঠান্ডা লাগছে রাতেরবেলা যখন যাচ্ছি, হালকা হালকা ফুরফুরে কি ঠান্ডা। কল্যাণীতে প্রায় 11:30 11:45 বাজে তখন আমরা পৌঁছেছি। দেখো লাইটিংটা কি লাগছে না সুন্দর। আমরা সে সময় ভাবলাম কি হয়তো লোকজনের, এই বাবা লাইনে দাঁড়াতে হয়নি, কিন্তু ভালোই ভিড় ছিল, ঝাঁকে ঝাঁকে লোক আসছে। মানে রাত 12টা বাজে, দেখো লোক কি, মানে লোক একদম, মানে বাবা বলছিল যে অনেক দূরে দূরে থেকে, কলকাতার থেকে নাকি বেশি মানুষ আসছে দেখতে। আর সত্যি দারুণ করেছে, ব্যাপক করেছে, লাইটিংটা সবথেকে ভালো হয়েছে একদম। মানে প্যান্ডেলটা দেখতে এত সুন্দর লাগছে কি বলবো। এর আগেও অনেকবারই এসছি আমরা কল্যাণীতে, বাস গত বছরই আসিনি, মানে গত বছর হ্যাঁ 2 বছর আসিনি, এবছর আসলাম, বেশ ভালো এনজয় হয়েছে। আর ছোটো জন তো ঘুমাতে ঘুমাতে এসছে, এখন জেগে গেছে অলরেডি, ওর বাবার কোলে রয়েছে। আর ওর বাবা পিছনে পিছনে আসছে আর আমরা চলে আসছি। একটা মজার ঘটনা হয়েছে, ওর বাবা আমাদেরকে বলেছে তোমরা যাও, লাইনে যদি দাঁড়াতে হয় তোমরা গিয়ে প্যান্ডেলের মধ্যে ঢুকে যাও, আমি আসছি। এবার আমরা তো গেছি, ওখানে চলে যাওয়ার পরে কোনো লাইন নেই, মানুষ এমনিই যাচ্ছে। আমরাও এন্ট্রি নিয়ে নিয়েছি। নেওয়ার পরে বাবাকে ফোন করলাম যে কি আমরা তো পৌঁছে গেছি। এবার ওর বাবা আর খুঁজে আর আমাদের পাচ্ছে না। লাস্টে ওখানে যে গার্ডগুলো ছিল, একটা বাচ্চা ছেলে বলছে কি ও আন্টি তুমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছি, কী অসুবিধা? আমি বলছি কি না, আমার হাজব্যান্ড তো এখন এসে পৌঁছায়নি, ও রয়েছে। বলছে কি তাহলে কি আমি কি মাইকে অ্যানাউন্স করে দিই? হাসতে হাসতে যে একটা বড় মানুষ তাকে মাইকে অ্যানাউন্স করতে, মানে এত মজা হয়েছে, হাসি পাচ্ছে যে কী বলবো। লাস্টে ওর বাবার সাথে তো এন্ট্রি নিয়ে নিয়েছে, ওর বাবা তো ডাইরেক্ট ঠাকুরের সামনে গিয়ে দাঁড়িয়েছে, বলছে আমি প্রতিমার সামনে দাঁড়িয়ে, তোমরা চলে আসো। ভেতরে দেখো কত ভিড়, দেখো রাত 12টা বাজে, দেখো সেই সময় কত ভিড়, মানে কি বলবো, মানুষ মানে দেখার জন্য। আর ঠাকুরগুলো অসম হয়েছে একেবারে। আর গয়নাগুলো দেখো সেনকো গোল্ড সাজিয়েছে, মানে দারুণ হয়েছে। কিন্তু কাউকে বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না, এই জন্য বেশি আর ভেতরে ছবি তুলতে পারিনি, রানিংয়ের মধ্যে বেরিয়ে যেতে হয়েছে। এ দেখেছো কীভাবে গার্ড রয়েছে। অত রাতে মানে এসছি, মানে ভাবতেই পারছি না যে রাত 12টা বাজে আর এত লোক। দেখো ওপরে কি সুন্দর সাজিয়েছে না, হেভি লাগছে। যারা যাওনি এখনও তারা প্লিজ যাও, গিয়ে দেখো দারুণ। এবার ওখান থেকে আসার পরে বড় মেয়ে বলছে মা একটু খিদে পেয়ে গেছে। আচ্ছা অতটা আসার পরে তারপরে কী করি, পাশে দেখো রাত 12টার সময় দেখো হোটেলের মধ্যে কত ভিড় রয়েছে। আমরাও বসে পড়লাম। তখন বড় মেয়ে বললো মা একটু বিরিয়ানি খাবো। তারপর বাবা বললো ঠিক আছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি অর্ডার দিলাম এক প্লেট, দুজনে হাফ হাফ করে খেয়েছি। এত রাতে আর কী খাবো।
আর ওর বাবা তো কিছু খায়নি। আর ছোটো মেয়ের জন্য আমি কেক নিয়ে গেছিলাম বাড়ির থেকে, কারণ বাইরের জিনিস আমি এমনিও বাচ্চাকে দিই না খেতে। আর যাদের ছোটো বাচ্চা তাদেরকেও আমি রিকোয়েস্ট করবো যে তোমরা প্লিজ এই মেলার মধ্যে বাইরের জিনিস বাচ্চাদেরকে খাইও না, কারণ এক তো এমনি ওয়েদার চেঞ্জ হচ্ছে, তারপর বাইরের জিনিস খাওয়ালে কী হবে, বাচ্চাদের হয়তো শরীর খারাপ করবে, তাহলে পুরো পুজোটাই মানে দেখতে পাবে না, স্পয়েল হয়ে যাবে একদম। এই যে ছোটোজন দেখো রাত 12টার সময় কেমন ঘুরু ঘুরু করছে। ওখান থেকে আর বাড়ি আসতে ইচ্ছা করছে না, তাও বাড়ি চলে এসেছি অনেক রাত 2:30টার সময় বাড়ি এসেছি। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও।